অম্ল জিনিস রাঁধিতে নাই, কলঙ্কিত হইয়া যায়। সোনার চোখ দুটো কি সুন্দর, দেখো চোখ দুটোর মধ্যে সমস্ত ভাষা লুকিয়ে আছে ওর চোখের মধ্যে, তাই না? সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? ঘরে বাইরের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার, কাল সরস্বতী পুজো। তো আর মানে গতকাল চলে গেছে আমার জন্মদিন। তো অনেকেই আমাকে শুভেচ্ছা পাঠিয়েছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে সকালবেলা অনেক সকালে উঠেছি। সবার আগে উঠে মানে যারা দেখেছো আমার কর্তাকে যে গিফটটা দিয়েছে, সেই গিফটটা একটা বই, তো সেটা বসে বসে মোটামুটি ঘন্টাখানেক পড়েছি। তারপরে ঘরের কাজ শুরু করেছি। ঘুম মানে ঘরে ধরো কালকে সারাদিন বাইরে বাইরে কেটেছে, পরশু দিনও তাই কিছুটা সময় বাইরে কেটেছে, তার আগের দিনও কিছুটা সময় বাইরে কেটেছে, যার জন্য মানে একদম ঘরটোর কিচ্ছু গোছানো ছিল না, খুব অগোছালো ছিল, এদিক ওদিক জিনিসপত্র ছড়ানো ছিটানো ছিল। তো অনেকটা পরিষ্কার করে নিয়েছি, এখনও যে পুরো হয়েছে তা নয়। আজকে নটুকে স্নান করানোর ইচ্ছা আছে, বেড কভার ফেড কভারগুলো চেঞ্জ করেছি, এই সব মানে টুকটাক কাজ হয়েছে। এদিকে বোতল, এই যে দেখো বোতলগুলো ভাবছি যে পরিষ্কার করবো। আর আসলে ঠান্ডার দিনে এক নম্বর হাত পা চলে না, আর দু নম্বর হচ্ছে বাইরে বাইরে বেরোলেও কাজ হয় না। তো এখন আমি চা বসাবো, আমার কর্তা চলে এসেছে মর্নিং ওয়াক করে। আর আমি ঘরের কাজ মোটামুটি সেরেছি। আর এখানে পোস্ত ভিজিয়ে রেখেছি, আজকে পোস্তর বড়া করব মনে মনে ঠিক করেছি। এই যে পোস্ত ভেজানো রয়েছে, পোস্তর বড়া করবো। আর কি করি দেখি। ঢুকছে হামাগুড়ি দেওয়ার হামাগুড়ি দেওয়ার বয়স। নটুও হাঁপিয়ে গেছে।
হ্যাঁ,
একটু হাতটা সরো।
আরে কলা পাতা খেয়ে নাও।
আজকে কলা পাতা খেয়ে নেবো, হ্যাঁ খেয়ে নিলেই হয়। এখন দেখো এই শাড়িটা, হ্যাঁ এই শাড়িটা এগুলো একটুখানি রোদে দিয়ে তারপরে তুলবো। এইটা মনে হচ্ছে আর পরবো না, শীত চলে গেছে। এই চাদরটা শীতে বের করেছিলাম, কিন্তু একদিনও পরিনি।
শঙ্কর মাছ এনে কি
जय जय शिव शंकर कांटा लागे ना कंकर तो प्याले तेरे नाम का पिया, ओ मर जाऊंगा तो मिट जाऊंगा। কে জানে কি মনে থাকে না।
এখন গরম জল চাপানো হয়েছে, গরম জলে মাছটা ধুতে হবে। গরম জল দিয়ে দিচ্ছি। এখন এই যে বাটাবুটির কাজগুলো করে নিচ্ছি। দেখো এখানে পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, পোস্ত দু মানে পোস্তটা এখন বেটে নেবো, এই মিক্সি জারেতেই বাটবো, বেশি জল দিয়ে বাটবো না। আর আজকে একটু বৌদিদের এই পোস্তর বড়া আর এই শঙ্কর মাছ পাঠাবো জন্য। বৌদিরা ছেলের ওখান থেকে এসে দুদিন হয়ে গেছে, বৌদিদের ওই জেট ল্যাগ এরকম একটা ব্যাপার থাকে তো এই সময়। যদিও বৌদির রান্নার লোক আছে, বৌদি মানে পাঠালেই চিৎকার চেঁচামেচি করে, রাগ করে, তাও আমার মনে হলো যে বৌদির জন্য একটুখানি কিছু করি। তো পোস্তর বড়া, আর এই এটা আমরাও খাবো, বৌদিরাও খাবে। মাছগুলো গরম জলে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম, তারপরে জলটা ফেলে দিয়ে এখন নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো কিছু মশলা তৈরি করে নিয়েছি, যেমনি পেঁয়াজ বাটা, তারপরে টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এদিকে পোস্তটার মধ্যেও মশলা মিশিয়ে নিয়েছি, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, তারপরে লঙ্কার গুঁড়ো, একটু কালো জিরে আর অল্প আটা দিয়ে এই পোস্তর ব্যাটারটা তৈরি করে রাখলাম। এটা গরম গরম ভাজবো। আর এদিকে দেখো সমস্ত মশলাও রেডি হয়ে গেছে। এবার আমি মাছটা তৈরি করব। সবার আগে মাছগুলোকে ভেজে অন্য একটা পাত্রে তুলে রাখবো। আর কিছু আলুও কেটে নিয়েছি, সেগুলোও ভেজে অন্য পাত্রে তুলে রাখবো। মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি এখন এক চা চামচ ঘি দিয়ে দিলাম। তেল আর ঘিতে আমি রান্নাটা করব। এই রান্নাটা খেতে অনেকটা মাংসের মতো লাগে। এর মধ্যে এক চিমটি গোটা জিরে দিয়েছি, সঙ্গে একটা তেজপাতা। এইগুলো থেকে বেশ সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর এর মধ্যে আমি বেশ অনেকটা পরিমাণে রসুন বাটা দিয়ে দিচ্ছি। মাংসের মতো করে যদি এই মাছটা রান্না করা হয় তাহলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। অনেকেই এই মাছটা খেতে অপছন্দ করে, কিন্তু ভালো করে রাঁধতে পারলে একদম মাংস ফেলেও এই মাছটা খেতে হবে, এত টেস্টি হয়। মশলাগুলো কষিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মাছ, আলু এগুলো আমি আলাদা পাত্রে ভেজে তুলে রেখেছি। আর এদিকে মশলা কষানো হচ্ছে।
পেঁয়াজ রসুন দিয়ে কষানোর পর এখানে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট এটা দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে কষাবো। বাবান আবার মানে শঙ্কর মাছ আবার পোস্তর বড়া দুটোই খেতে খুব ভালোবাসে। তো আজকে ওর পছন্দের রান্নাই করছি। আর খালি মনে মনে ভাবছি যে ছেলেটা থাকলে বেশ ভালোবেসে খেত। দেখো এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। সব মশলা দিয়েই ভালো করে কষাতে হবে, মানে মশলা যেন কাঁচা গন্ধ না থাকে। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দেবো, আর বিশেষ কিছু মশলা নেই। দেখো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়েও আর একটু কষিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে আলুগুলো সেদ্ধ করে নিতে হবে। আর ঝোলের পরিমাণ কিন্তু খুব বেশি হবে না, একটু গা মাখা মাখা হলে খেতে ভালো লাগে, ঝোল ঝোল হলে এই, এই রান্না ভালো লাগে না। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছটা ফুটে ওঠার পর আমি ধনে পাতার কুচি ছড়িয়ে দিলাম আর সঙ্গে একটু গরম মশলা দেবো। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে শঙ্কর মাছের ডালনা। এখন একটু চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিলাম, তারপরে আমি এটা পরিবেশন করব। আর এই দেখো এটা এখন দেখতে এরকম হয়েছে, একটু গা মাখা মাখা, আর এটা কিন্তু খেতেও খুব টেস্টি হয়। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে আর দেখতেও মাংসের মতো হয়েছে। টিফিন বক্সে বৌদিদের জন্য একটুখানি তুলে রাখছি। আর এখন নটুকে স্নান করিয়ে নেব। নটুকে স্নান করিয়ে তারপরে আমি নিজেও স্নান করে তারপরে বাকি রান্না করব। নটুকেও স্নান করাচ্ছি, তো নটুও খুব আরাম পাচ্ছে। দেখো ওকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো খুব আরাম পাচ্ছে, কেননা গরম জলে অবশ্যই স্নান করাচ্ছি। আর এরকমভাবে আমি এর যে চুলকে চুলকে দিচ্ছি তো গা হাত পা, ও যেন সেই মানে ম্যাসাজ করাতে এত আরাম পেয়েছে কি বলবো। আর স্নান করার পর ও নিজে নিজেই কিন্তু গা মুছে নেয়। এ দেখো কিভাবে গা মোছে। আমরা তো একরকমভাবে মুছি আর ওরা আবার এইরকমভাবে মোছে। মানে আমি কাপড় পেতে দিই, সেই কাপড় এর মধ্যে ও নিজেই গা ঝেড়ে ঝেড়ে নেয় আগে, তারপরে এরকমভাবে ঘষে ঘষে নিজের গা নিজেই মুছে নেয়। তবে আমিও একটুখানি মুছিয়ে দেব, মানে ভালোভাবে মুছতে পারে না। এবার আমি স্নান করে নেব।
দেখো স্নান টান করেছি, নটুকে স্নান টান করিয়ে দিলাম। অনেকদিন পর নটুকে স্নান করালাম। এত ঠান্ডা ছিল, নটু শরীর খারাপ করে যায় যদি, ঠান্ডা লেগে যায় যদি, ওই জন্য করাইনি। তো আজকে একটু ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে। নটুও বেশ দেখলাম মানে স্নান করে শান্তি পেলো মনে হলো। নটু এখন নটুর মতো খেলে বেড়াচ্ছে। এখন আমি ওই বড়াটা ভাজবো, মাছটা তো হয়েই গেছে। হ্যাঁ তো চলো, এখন বড়াটা রেডি।
বাইরে না গান চলছে, কথা বলবো যে কথাও বলতে পারছি না। তো যাই হোক, পোস্তর বড়ার সমস্ত কিছু তো রেডি, দেখিয়ে দিয়েছি কি কি দেওয়া আছে। আর এখন বড়াটা ভেজে নেবো। আর নিম পাতা আছে, স্নান করে নিম পাতাটা ছোবো না, নিম পাতাটা আগে বড়াটা ভাজবো, একটু বাতাসা মুখে দেবো, দিয়ে তারপরে গ্যাসটা জেলে বড়াটা ভাজবো। তো আমার কর্তা গিয়ে দিয়ে আসবে। আর আগে বাতাসা মুখে দিই, তারপরে ওটা মানে নিম পাতাটা আমাদের জন্য, নিম আর বেগুন, এই সিজনে নিম বেগুন খাওয়াটা খুবই ভালো। কালকে ওই মঠে গেছিলাম, তো মঠের তো একটা প্রসাদ দেয়, তো সেই বাতাসা দিয়েছে। আগে দেখতাম বোঁদে দিত, শুকনো বোঁদে, তো এবার বাতাসা দিয়েছে দেখলাম। তো ওইটাই মুখে দিই, দিয়ে তারপরে গ্যাসটা জ্বালবো, জেলে তারপরে বড়াটা ভাজবো। আর কি বলতো, নিম পাতাও হবে, নিম বেগুন করবো। নিম বেগুনটা করবো তো, কিন্তু ওই বেগুনটা আগে ভেজে নেবো, নিয়ে তারপরে নিম পাতাটা ভাজবো। নিম পাতাটা ওই একটু মুচমুচে মতো হলে খেতে ভালো লাগে, আর যদি একটু লতপতে হয়ে যায় না তাহলে তেতোটা বেশি লাগে। আর আর এই যে বড়ার ব্যাটারটা রেডি, যে পোস্তর বড়াটা হয়ে গেছে, চাটুতে উল্টে পাল্টে দিচ্ছি, সেকে নিচ্ছি। আর ওইদিকে নিম পাতাটা ভাজা করছি। আর এদিকে যে নিম পাতার বাসন, ওটা তো আগে ধুয়ে রাখতে হবে, যদি একবার অন্য বাসনে মেশে তাহলে একেবারে সেই রান্নার সর্বনাশ। তো নিম পাতাগুলো কুরকুরে ভাজা হয়েছে, কুরকুরে ভাজা না হলে তেতো তেতো হয় বেশি। একদম গরম গরম দেখো পাতাগুলো মুচমুচে ভাজা হয়েছে। এইটা একটু ফাঁকা ফাঁকা করে নিয়ে যাও, ভাপেতে না নরম হয়ে যায়।
হ্যাঁ, চাপা দিলে নরম হয়ে যাবে।
হুম, এবার
হুম। আর একজন দেখো শান্তিতে মানে শুয়ে আছে, পরিষ্কার হয়েছে, যা নোংরা হয়েছিল চেহারাটা একদম পাল্টে গেছে। নতু আমার ফর্সা ছেলে, একদম ফর্সা ছেলে। কর্তা এই বইটা আমাকে গিফট করেছে, তো এটা থেকে এটা সকালবেলা পড়ছিলাম। এটার মধ্যে না রান্নার বিভিন্ন কৌশল, মানে একদম যারা ধরো নতুন রান্না করতে শিখছে তাদের জন্য এই বইটা হেল্প হবে। যেমন ভাত কিভাবে রাঁধতে হয় সেটাও রয়েছে, কতটা পরিমাণ জল দিতে হয়, মানে এটা আমি শেয়ার করছি, যেটা আর কি সকালবেলা পড়েছি। যতটা চাল তার পাঁচ গুণ জল দিতে হবে ভাতটা তৈরি করবার জন্য। তো এটা একটা টিপস তোমাদের আমি শেয়ার করলাম, এই বইটা থেকে আমি পড়েছি, সকালবেলায় পড়ছিলাম। আর এই বইটাতে না মানে যতটা ধরো রেসিপি আছে তার থেকে বেশি আমার মনে হয় রান্নার বিভিন্ন রকম টিপস আছে। টিপস বলতে গেলে ধরো একটা বাঙালি বাড়িতে খেতে গেলে তাকে কিভাবে খাবারটা সাজাতে হয়। ধরো কেউ আমাদের বাঙালিদের কীরকম, আমরা সাধারণত কি মানে আগেকার দিনে তো ধরো কাঁসার বাসন, পাথরের থালা, রূপোর থালা, এরকমভাবে আর কি খাবার টাবারগুলো ওই পাত্রে দেওয়া হতো। তো এইবার সেই পাত্রগুলো কিভাবে সাজাবে সেটার সেটারও কিন্তু ডেসক্রিপশন আছে। যেমন লিখেছেন আর কি যে যদি রূপোর থালা হয় তাহলে রূপোর বাটি দিয়ে সাজাতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। এবং ধরো প্রথমেই আমরা কি খাবার খাই, আমরা সাধারণত তেতো খাবারগুলো খাই, তারপরে ধরো শুক্তো, তারপরে ধরো ডাল তরকারি এসব, তারপরে মাছ মাংস, এইসব ধরনের খাবার খাই আমরা, মানে যেটা খাই আর কি, যেভাবে আমাদের থালাটা সাজানো হয় বাঙালিদের ঠিক ওইভাবেই এইখানে সেটারও ডেসক্রিপশন রয়েছে। যেমন শেষে চাটনি বা অম্বল, তারপরে দই মিষ্টি পান, এরকমভাবে এটা। তো আমরা তো বিদেশিদের অনেক অনুকরণ করি, তার মধ্যে এটাও বলা আছে যে বিদেশিদের তো আমরা অনেক কিছুই অনুকরণ করি, কিন্তু এই একটা জিনিস ওরা কিন্তু খাবার খেয়ে মুগ্ধ হয় না। তো মানে বইটাতে লেখা আছে বিদেশিদের অনেক কিছু অনুকরণ করলেও এই জিনিসটা অনুকরণ করা উচিত নয়, তার কারণ এই জিনিসটা ধরো দাঁতের যে জীবাণুগুলো বেড়ে যায়।
ও অফ করেছো?
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি জেলে গেছো না?
অফ করেছো লাইটটা? আমি জেলে গেছি, তুমি ওকে চান করে আসলে জেলে ছিল বোধ হয়।
ও না, আমি স্নান করবার সময় জেলেছি।
হ্যাঁ,
তা তুমি দেখে অফ করোনি কেন?
ওটাই তো ভুলে গেছি, ওই জন্যই তো এলাম অফ করতে আর কি।
আচ্ছা আচ্ছা, তো কেমন আছে দেখলে? ভালো আছে?
ঠিক আছে, বৌদি উপরে ছিল না, ওপরে বলো উপরে চলো, না উপরে আর যাবো না, বৌদি বিশ্রাম করছে হয়তো বলুক, বলছে এখন দিনটা দেখ হয়ে গেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক, এই বইটা থেকে ও আস্তে আস্তে একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। মানে বিশেষ করে এইসব মানে এটার মধ্যে ধরো যতটা না মানে একটা উনান তৈরি করতে গেলে কীরকম ধরনের উনান করতে হবে, তারপরে লোহার পাত্রে রান্না অপকারী নয়, মানে এইটা লোহার পাত্রে যে আমরা রান্না করি সেটার মধ্যে কি উপকারিতা আছে, এই ধরনের টিপস আছে। যেমন লেখা আছে লোহার পাত্রে রান্না অপকারী নয়, তবে লোহার পাত্রে কতগুলো জিনিস আছে যাহা রাঁধিলে কালো হইয়া যায়। মোচা, কাঁচকলা, কড়াইশুঁটি, ইঁচড় কড়াইতে রাঁধিলে কালো হয়।
বুঝতে পারছি না।
ছোকা, শাকভাজি প্রভৃতি লোহার কড়াইতে রাঁধা যাইতে রাঁধা হইয়া থাকে। ভিয়ানের অনেক খাবার লোহার কড়াইতে প্রস্তুত। ও আচ্ছা আচ্ছা, মানে ভেন ঘরের আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, লুচি প্রভৃতি ভিয়ানের অনেক খাবার লোহার কড়াইতে প্রস্তুত করা হয়। মানে এখানে ওই যে ভ্যান ঘর মানে মিষ্টি যে কড়াই টড়াইগুলো দেখবে বেশিরভাগ লোহারই হয়, তো সেগুলো লোহার কড়াইতে করলেও কোনো অসুবিধা নেই। লোহার কড়াইতে দুধ জাল দেওয়া কিছু খারাপ নয়, দুধ জাতীয় ইহাতে দূষিত হয় না। লোহাতে অম্ল অম্ল জিনিস রাঁধিতে নাই, কলঙ্কিত হইয়া যায়, কি যেন লোহা লোহা গন্ধ হয়। তবে রাঁধিয়া তাড়াতাড়ি পৃথক পাত্রে ঢালিয়া রাখিলে অতটা কলুষিত হইতে পারে না। কড়া, তাওয়া, খুন্তি, হাতা, বেরি, ঝাঁঝরি, কলসি, হামানদিস্তা, চিমটা, ছুরি, বটি, কাঁটা, ডাল ঘুটনি প্রভৃতি জিনিস লোহার নির্মিত। ভালো করিয়া মাজিলে লোহার কড়াই রূপোর মতো ঝকঝক করে। তো এইটা আর কি, ধরো এই এই মানে এই যে সাধারণ জিনিস, এগুলোই এই বইটাতে লেখা আছে, যে লোহার কড়াইয়ে আমরা কোন জিনিসটা রান্না করব, কোন জিনিসটা রান্না করব না, এরকম ধরনের। আমি তোমাদের বললাম না, মানে ভাতের চাল কতটা পরিমাণ নিলে কতটা জল নিতে হবে। ধরো একটা প্রথম রান্না করছে, নতুন সংসার করছে, সে চাকরিজীবী, বাপের বাড়িতে সে কিচ্ছু করতে হয়নি, তার মা সমস্ত কিছু তাকে মানে খাবার দাবার এনে গুছিয়ে দিয়েছে। যদিও চাকরিজীবী হলে আজকাল ধরো রান্নার লোক রেখেই দেয়, কেননা দুদিক সামলাতে পারে না। তো সেই ক্ষেত্রে কিন্তু মানে তবুও কখনো কখনো তো করতেই হয়। সেই ক্ষেত্রে এই যে এই টিপসটা, যেমন যতটা চাল তার পাঁচ গুণ জল দিয়ে ভাতটা ফোটাতে, আমাদের ধরো একটা আন্দাজ হয়ে গেছে, আমরা সেটা করতে করতে বুঝে যাই। কিন্তু একদম নতুন যারা রান্না শিখছে, রান্না করবে বা নতুন সংসার করবে, তাদের জন্য এই টিপসটা। এখান থেকে আমি পড়ে পড়ে তোমাদের মাঝে মধ্যে কিছু কিছু টিপসও দেবো। প্লাস যদি সেরকম আমার ভালো রেসিপি মনে হয় যে এই রেসিপিটা ভালো লাগছে, তো সেই রেসিপিও তোমাদের সাথে শেয়ার করবো। এটা ঠাকুরবাড়ির একটা রান্নার বই, আমার অনেক রান্নার বইয়ের কালেকশান আছে, তো সবার থেকে সব কিছু শেখা যায়। আমি সব কিছু জানি এরকম তো নয়,
ধরো আমি আমিও শিখছি, আজ এত বছর আমি রান্না করছি তবুও আমি শিখছি, নিজে কিছু ইনোভেশন করতে থাকি, মনে হয় যে এটা দিয়ে করলে ওটা কি হবে এরকম। মুচমুচে আছে নাকি?
হুম, নিম পাতা মুচমুচে হলেই খাওয়া যায়, নাহলে তেতো হয়ে যায়।
হ্যাঁ, না হলে তেতো এত হয়ে যায় খাওয়া যায় না। আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই, মুচমুচ মুচমুচ করছে।
নিম বেগুন খেতে খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু দামটা শুনলে খারাপ লাগে।
বাবা, দশ টাকা এইটুকু নিম পাতা, দশ টাকা। হুম, বিয়ের আগে বিয়ের আগে নিম পাতা, বাবা ছোটবেলায় মানে কোনো রকম
মানে বললো তিনটে। হুম, ছোটোবেলা নিম পাতা খাওয়া নিয়ে
সব বাচ্চারাই অবশ্য করে।
অশান্তি সব বাড়িতেই হতো।
হ্যাঁ, বেশি তেতো লাগে না, মানে আলু সেদ্ধ দিয়েও অনেকে খায়, তা আমরা বেগুন দিয়ে খাচ্ছি।
হুম, উচ্ছে তো খেতাম না ছোটোবেলায়। ছোটোবেলায় উচ্ছে খাওয়া নিয়ে হতো সমস্যা।
তাই না? ভাত
আমার লঙ্কা লাগে না। দারুণ। ছোটোবেলা খাওয়া হতো, এখন খাওয়াটা কমে যায়।
যার দাম মানুষ খাবে কি?
দামের জন্য, দামের জন্যই কমেছে।
হ্যাঁ, সবাই ভালোবাসে তো সবাই, কিন্তু দামের জন্য।
হুম, দামের জন্যই কমেছে। কারণটা হচ্ছে যে এত দাম, আগে ছোটোবেলা বাটাও তো খেতাম।
আমার ছেলে বাবান যখন বাবান যখন এখানে থাকে তখন পোস্ত আর কি, ও বাটা খুব পছন্দ করে, কাঁচা আর কি, কাঁচা তেল তেল এসব দিয়ে মাখিয়ে খেতে। তো তো মানে ছোটোর থেকেই বড়া তো ভালোবাসে, কাঁচাটাও ভালোবাসে, আলু পোস্ত মানে পোস্ত ব্যাপারটাই ভালোবাসে।
হুম,
ওখানে গেলে আর এসব খেতে পারে না, ওখানের একরকম খাবার আবার এখানে একরকম খাবার।
তবে শঙ্কর মাছও ভালোবাসে।
হুম, আজকে দুটো পছন্দের রান্নাই করেছি।
হুম, বেশ বেশ, শুকনো শুকনো শুকনোই হয়।
কেমন হয়েছে দেখো। হ্যাঁ, একটু ঝোল করলে ভালো লাগবে কিন্তু।
আমার টেস্ট করা হয়ে গেছে।
টেস্ট।
আমি অত ঢাক ঢোল পিটিয়ে টেস্ট করি না।
আমার বাবার সাথে ওর কথা হয়েছিল একদিন, আমার মা রাঁধতে চাইতো না, মানে ধর শঙ্কর মাছ ভাল লাগে না। হুম,
আমার বাড়িতে কোনোদিন হয়নি।
আমার বাবা আবার খুব ভালোবাসতো। জামাই আর শ্বশুরে মিলে প্ল্যান হয়েছিল যে দুজনে মিলে রাঁধবে, রেঁধে খাবে, তো রাধা আর হয়নি।
হ্যাঁ,
কিন্তু যখন রাঁধি এই জিনিসটা তখন ওই বাবার ওই কথাটা মনে হয়।
ভালো, আমার তো ভালো লাগেই।
পবিত্রতা ভালো লাগবে তো।
আজকে আমাদের লাঞ্চটা তো দারুণ হয়েছে, দাদা বৌদিদের কেমন লাগবে জানি না। তো শঙ্কর মাছটা পাঠালাম, দেখা যাক কীরকম কি মানে খেয়ে তার ভালো লাগে কি না সেটা হচ্ছে ব্যাপার। শঙ্কর মাছ আবার সবাই খায় না, জানি না ভালো লাগবে কি ভালো লাগবে না। আজকে ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।